সকালবেলায় ঘুম থেকে উঠে সবথেকে বড় চিন্তা হলো যে কী রান্না করব। এই চিন্তা করতে করতেই মাথা খারাপ হয়ে যায়। এক একজনের জন্য এক এক রকমের টিফিন হবে, তাকে কী তরকারি দেবো আর কী টিফিন দেবো, সবথেকে সকালবেলা আমার এটাই হচ্ছে বড় ঝামেলা। এই ঝামেলাটা মিটে গেলে সকালবেলা অনেকটা কিন্তু ফ্রি হয়ে যায় যে কাকে কী টিফিন দেবো আর কী তরকারি করে দেবো। তো এই সমস্যাটা বড় সমস্যা আমার। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ তোমাদের জন্য। ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ আমাকে তোমরা সবাই একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টটা আমার জন্যে খুব দরকার। যেমন তোমাদের পাশে থাকাটা দরকার, তেমন তোমাদের সাপোর্ট, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা, এই সব কিছুই কিন্তু আমার দরকার। চেষ্টা কিন্তু আমি করেই যাচ্ছি, চেষ্টা ছাড়িনি। জীবনে একটা সময় এমন এসেছিলো, মনে হয় যেন সব কিছু শেষ হয়ে গেল। কীভাবে কী করব, কীভাবে নিজেকে সামলে রাখবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। নিজের ওপরে যখন ঝড়টা আসে তখনই বোঝা যায় যে কতটা কষ্ট। নিজের ওপর যখন ঝড়টা না আসে তখন বুঝতে পারি না, অন্যের ওপর দিয়ে গেলে তখন বোঝা যায় না। কিন্তু সেই জিনিসটা যখন নিজের ওপরে হয় তখন আমরা বুঝতে পারি যে কতটা কষ্ট হয়। হ্যাঁ, লোকেরটা হয়তো কিছুটা আফসোস করি, কিন্তু ফিলটা করতে পারি না যে কতটা কষ্ট হয়। এমন একটা সময় ভেবেছিলাম যে জীবনটাই হয়তো থমকে যাবে। যাদের মা বাবা থাকে না তারাই বোঝে যে কতটা কষ্ট। যখন আমার মা ছেড়ে চলে গেল আমাদেরকে, তখন মনে হয় আমার জীবনটা থমকে গেল। শুধু আমার বলে না, আমাদের সব ভাই বোন সবার। কিন্তু ওই যে কথায় বলে না যে কারোর জন্য কারোর জীবনটা দাঁড়িয়ে থাকে না, হ্যাঁ হয়তো কারোর জন্য কারোর জীবনটা দাঁড়িয়ে থাকে না, কিন্তু মায়ের জায়গাটাও কেউ পূরণ করতে পারে না।
আজ 1.5 বছর হয়ে গেল মা চলে গেছে। মায়ের জায়গাটা কেউ পূরণ করতে পারেনি। যখন মা আমাদেরকে ছেড়ে চলে গেল সেই সময়টা বুঝে উঠতে পারছিলাম না যে নিজে কী করব, কীভাবে মাকে ফিরে পাবো। আর জীবনে যদিও জানতাম যে মাকে ফিরে পাবো না, তাও মনের একটা এই ছিল যে মা যদি একবার ফিরে আসতো, একবার এসে যদি আমাদেরকে কথাটা বলতো, একবার এসে যদি আমাদের সঙ্গে কথা বলতো, একবার এসে যদি বলতো যে সে কেন চলে গেল আমাদেরকে ছেড়ে। ওই সময়টায় আমরা বুঝে উঠতে পারছিলাম না যে কী করব। আমি না তো মাকে দেখতে পেয়েছি গিয়ে, আর নাই যেতে পেরেছি তখন। তো ওই সময়টা আমার এতটা কষ্ট হচ্ছিলো, আর সামনে কেউই ছিল না আমার, আমি একা, আমার বলতে আমার সামনে কেউ ছিল না। আমরা হয়তো জীবনটাকে গুছিয়ে নিয়েছি আবার নতুন করে, নিজেদের সংসার, নিজেদের বাচ্চা কাচ্চা, স্বামী সব কিছু নিয়ে নিজেরা ব্যস্ত হয়ে গেছি। ওই লোকে সত্যি কথাই বলে যে নিজেদের জীবনে নিজেরা ব্যস্ত হয়ে যায়। হয়তো আমরা দুদিন কাঁদলাম কিন্তু ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু একটা মানুষের জীবন সত্যিই থমকে গেছে, সত্যি তার জীবনটা দাঁড়িয়ে গেছে। কারোর জন্য কারোর জীবন দাঁড়ায় না, এই কথাটা একদমই ভুল। আমি মনে করি যে হ্যাঁ, জীবনে এমনও একজন কেউ আছে যার জন্যে যার জীবনটা দাঁড়িয়ে যায়, সেটা হলো আমার বাবা। আমার মা চলে যাওয়ার পরে বাবার জীবনটা একদম থমকে গেছে, একদম পাল্টে গেছে। হয়তো আমরা সবাই সামলে উঠেছি, আমরা সবাই নিজের মতন নিজে ব্যস্ত হয়ে গেছি, কিন্তু বাবা সেই জায়গাতেই থেকে গেছে। না মাকে ভুলতে পারে আর নাই কিছু করতে পারে। বাবার জীবনটা একদম থমকে গেছে, কিছু করারও নেই। মাকে তো আর কোনোদিন আমরা ফিরিয়ে আনতে পারবো না, বাবার কাছে এনে দিতেও পারবো না। তাই বাবাকেই বুঝাই যে তোমাকে বাবা এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। হয়তো মায়ের নিয়তি এতদিন ছিল, মায়ের থাকার ডেট শেষ হয়ে গেছিলো, তাই মা চলে গেছে। কিন্তু মা যদি স্বাভাবিকভাবে যেত তাহলে হয়তো এতটা কষ্ট কেউ পেত না। যেভাবে মা গেছে সেটাতে সবাই বেশি কষ্ট পেয়েছে, কেউ বুঝতেই পারল না যে সে কেন গেল আর কেন এমন কাজটা করলো। একবার যদি সবাইকে বলতো যে সে এরকম কাজ করলো কেন আর কেন বা গেল, তাহলে হয়তো সবাই এতটা কষ্ট পেত না। কার দোষে গেল, কিসের জন্য গেল, সেটাই কেউ জানতে পারলো না। আর সত্যি কথা বলতে বাপের বাড়িতে যাই, মা মারা যাওয়ার পরে 2-3 বার গেছি, কিন্তু সেই মায়ের জায়গাটা তো আর পূরণ হয় না।
মা থাকাকালীনই গিয়ে যে আনন্দটা, মা না থাকাতে সেই আনন্দটা কিন্তু নেই। আনন্দ অবশ্যই করি, কিন্তু তাও মনের কোনো একটা কোনায় মায়ের জমা কষ্টটা থেকেই যায়। মা তো মাই হয়, তাই না? মায়ের জায়গাটা কেউ কোনো দিন পূরণ করতে পারবে না। মা থাকলে, মা যদি এক মুঠ আলু সিদ্ধ ভাত দিত, সেটা খেয়েও মনে হয় অনেকটা শান্তি পেতাম। মা নেই, বাপের বাড়িতে গেলে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে, একদমই ভালো লাগে না। সবথেকে বাবার কষ্টটা চোখে দেখা যায় না। মায়ের জন্য বাবার যে কষ্ট, বলতে পারো যে বাবার কি খাওয়া দাওয়ার কষ্ট হচ্ছে কোনো কিছু না, খাওয়া দাওয়ার কষ্ট নয়। মা থাকাকালীনই একটা জীবন সঙ্গী পাশে থাকা আর না থাকা, দুটোর মধ্যে কতটা যে পার্থক্য সেটা আমরা সবাই জানি। যারা হারিয়েছে তারা তো আমাদের থেকে বেশি জানবে, তাই না? এই বয়সে এসে বাবা যদি একা একা থাকতে হয় বাবাকে, তাহলে কতটা কষ্ট বলো তো? মা সত্যি কথা বলতে অনেক কষ্ট পেয়েছে, শরীরে যত রোগ ছিল যা ছিল অনেক কষ্ট পেয়েছে রোগ নিয়ে। জীবনে অনেক কষ্ট করে আমাদেরকে মানুষও করেছে, না খেয়ে না করে সংসারও অনেক কষ্টে চালিয়েছে। 2 টাকা তেল এনেও মা এক সপ্তাহ সংসার চালিয়েছে, এমনও দিন গেছিলো। সেইখান থেকে যখন সংসারটা একটু উন্নতি হলো তখন মা চলে গেল। বুঝতে পারলাম না যে মা আমাদেরকে ছেড়ে কেন চলে গেল, কেন মা এমন কাজটা করলো। যাই হোক, মার কথা বলতে বলতে চোখে জল এসে গেল। মায়ের কথা যখন মনে পড়ে নিজের চোখের জলটা আর ধরে রাখতে পারি না, কেন জানি না। 1.5 বছর হয়ে গেছে মা চলে গেছে। নিজের কাছের মানুষ চলে গেলে বোঝা যায় যে নিজের কতটা কষ্ট হয়। যখন নিজের কাছের মানুষটাকে হারালাম তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, মা কী ছিল আমাদের জন্যে আর কতটা কী ছিল। যখন বাবা মা থাকে আমরা তখন বুঝতে পারি না, কিন্তু যখন বাবা মা চলে যায় তখন বুঝতে পারলাম, তখন আমরা হয়তো বুঝতে পারি যে হ্যাঁ, সে আমাদের জন্য কী ছিল। আর যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, চলো এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মোটামুটি কাজকর্ম কিন্তু শেষই হয়ে এসছে। দেখো বাসনগুলো মেজে ফেললাম, আর এখন বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, যে মায়ের কথা মনে পড়লে সবাই ইমোশনাল হয়ে পড়ে, তাই না? যেমন কোনো সন্তান চলে গেলে মায়ের কষ্ট হয়, মা বাবার কষ্ট হয়, তেমনই কিন্তু মা বাবা চলে গেলে সন্তানদের কষ্ট হয়। এই কষ্টটা আমার মা বুঝলো না যে আমি চলে গেলে আমার সন্তানরা কী করবে, কোথায় যাবে, কি করবে। একটা সময় মা চলে যাওয়ার পরে ভেবেছিলাম হয়তো আমাদের বাবার বাড়ি বলে কিছু থাকবে না, কোথায় যাব আমরা, কার কাছে যাব, কী বা করব, কিছুই মাথায় ঢুকতো না।
মা ছাড়া জীবনটা মনে হয় যেন শূন্য শূন্য। আমাদের এতটা কষ্ট হয় এখনও যে ছোটো বাচ্চা, যারা ছোট ছোট বাচ্চা বাবা মা নেই, তাদের কতটা কষ্ট হয় বলো তো? তাদের কষ্টটা আমরা বুঝতে পারি না। একটা ছোটো বাচ্চা, তারা হয়তো মন খুলে বলতেও পারে না, তাই তাদের কষ্টটা কেউ বুঝতেও পারে না।
তো দেখো বন্ধুরা, প্রচণ্ড গরম, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 3:20, সব কমপ্লিট হলো, গা ধুলাম, শর্ট বানাচ্ছিলাম, এর জন্য ঘেমে একদম পুরো চান করে গেছে, মুখ টুক লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ এতটা গরম, অসম্ভব পরিমাণে গরম, তো ওই জন্য মুখ টুক সব লাল হয়ে গেছে। আর এখন হচ্ছে যে বাবু এই যে ওর কাকুর ঘরে এসি চালিয়েছে, বললাম চালাও, ওখানে আমি একটু বসি, গাটা একদম গরম হয়ে গেছে। বাবু শোবে, ওর কাকুর ঘরে এসি চালিয়েছে, আমি এখানে একটু বসি, তারপর ওই ঘরে গিয়ে শোবো। ঘামে চুল টুল সব ভিজে গেছে শর্ট বানাতে গিয়ে। তো চলো এখন হচ্ছে একটু রেস্ট নিই, হাঁপিয়ে গেছি। আর দেখো জাস্ট গাটা ধুয়ে আসলাম, দেখো ঘেমে আবার চান করে গেল। বাবু ওই যে খেয়ে দিয়ে বাথরুম থেকে আসলো, এখন হচ্ছে শোবে একটু। স্কুল পাঠাইনি, এই গরমে স্কুল পাঠাইনি, আর তার মধ্যে পরীক্ষা, আমরা ঘরে থেকেই পড়াশোনা করি। তো এখন একটু শোবে, তারপরে ও 4:30 5টার দিকে উঠে একটু পড়তে বসবে, তারপর আবার টিউশন যাবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।